ও পৌর শ্রমিক দল কর্তৃক আয়োজিত ১লা মে আন্তর্জাতিক মে দিবস উপলক্ষে র্যালি পরবর্তী আলোচনা সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, সিনিয়র নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আগত বিভিন্ন ইউনিটের নেতাকর্মী ভাই ও বোনেরা, আমার সংগ্রামী সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, র্যালি পরবর্তী বক্তব্য দেওয়ার মুড থাকে না, শোনার মুড থাকে না। আমাদের নেতৃবৃন্দ অনেক কথা বলেছেন, তারপরেও বলছি, শ্রমিকের মর্যাদা, শ্রমিকের মূল্য, শ্রমিকের কর্মঘণ্টা নিয়ে যে আন্দোলন হয়েছে, সে আন্দোলনকে স্বীকৃতি দিয়ে যে আন্তর্জাতিক মর্যাদা পেয়েছে, তার কারণে আজকে শ্রমিকের মর্যাদা অনেকাংশে রক্ষা হচ্ছে, যদিও পুরোপুরি হচ্ছে না। প্রিয় উপস্থিতি, বিএনপি শ্রমিকদের অধিকারের ব্যাপারে খুবই সচেতন, যার কারণে আমাদের শ্রমিক দলকে যে সংগঠন, এটা অঙ্গ সংগঠন নয়, এটা সহযোগী সংগঠন, এটা স্বায়ত্তশাসিত সংগঠন, তাদের একটা নিজস্ব ইয়া আছে, গঠনতন্ত্র আছে, সেই গঠনতন্ত্রের আলোকে সেই সংগঠনটি পরিচালিত হয়ে থাকে। আমরা বলবো, বিএনপি শ্রমিকের অধিকারের ব্যাপারে 100% ভূমিকা রাখে। শ্রমিকের অধিকার হরণ যারা করে তাদের বিপক্ষে বিএনপি ভূমিকা রাখে। আমরা চাই সকলকে নিয়ে একটি সুষ্ঠু সুন্দর সমাজ গঠন করার লক্ষ্যে কাজ করব। আপনারা আজকে যেভাবে অংশগ্রহণ করেছেন, বিভিন্ন ইউনিট থেকে যেভাবে অংশগ্রহণ করেছেন, আপনারা জানান দিয়েছেন রামগড়ে আমাদের বিএনপি পরিবার ঐক্য আছে, রামগড়ের বিএনপি পরিবার বিএনপির সাথে আছে, অদুদ মিয়ার সাথে আছে। প্রিয় উপস্থিতি, অধিকার নিয়ে আমরা কাজ করছি, আমাদের ভোটাধিকার এখনো আমরা অর্জন করতে পারি নাই। আমরা চাচ্ছি, আমাদের দল চাচ্ছে আগামী ডিসেম্বরের ভিতরে যাতে নির্বাচন হয়। এটা নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে। আপনারা প্রত্যেকটা নেতাকর্মী যার যার অবস্থান থেকে যদি সজাগ থাকেন, সক্রিয় ভূমিকা রাখেন, সকল ষড়যন্ত্র মোকাবেলা করে আমরা এগিয়ে যেতে পারবো, এ আমার বিশ্বাস। প্রিয় উপস্থিতি, আজকে যে র্যালি আমরা করেছি শ্রমিক দলের উদ্যোগে, যে বিশাল র্যালি, শ্রমিক দলকে ধন্যবাদ জানাচ্ছি, তাদের একটা ভালো একটা র্যালি আমাদেরকে দলকে উপহার দেওয়ার জন্য, আজকে আয়োজন করার জন্য তাদেরকে আমাদের দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। যারা অংশগ্রহণ করেছেন, দূর দূরান্ত থেকে এসেছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। পরিশেষে বলবো, সকল কর্মসূচিতে আপনারা আজকের মতো স্বতঃস্ফূর্ত সাড়া দিয়ে অংশগ্রহণ করবেন, এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।